আমি চিনি না নিজেকে। এর জন্য ছোট্ট একটা উদাহরণ দিই আমি। ধরো তোমাদের কাছে একটা হীরার টুকরা আছে, এত বড় হীরার টুকরা বুঝো? আমার এই যে হাত দেখাইতেছি, এই সাইজের একটা হীরার টুকরা কয় হাজার টাকা হইব? এমনও হীরার টুকরা আছে যাকে নিয়ে দেশকে দেশ উজাড় হয়ে গেছে, রাজায় রাজায় লড়াই হয়েছে। কোহিনুর বেগম চিনো না? কোহিনুর বেগম চিনো? আরে চিনলে বলো, নাইলে না বলো, আমি বলি। চিনো না? আমাদের দেশের গ্রামের মহিলাদের নাম রাখে কোহিনুর বেগম। আসলে কোহিনুর কি জানো? ওটা একটা হীরার টুকরা। এক লোক বাদশার দরবারে আসছে, মাথার ভিতরে লুকায় রাখছিল। আচ্ছা, যেই জিনিসটা এই চুলের মধ্যে একটা পাগড়ি টাগড়ির নিচে বা টুপি বা একটা কাপড়ের নিচে লুকায় রাখা যায়, এটা কি অনেক বড়? ছোট কিছুই হবে। তো কিভাবে জানি মাথার ওই জিনিসটা সরে গেছে। তখন ওই হীরার আলোটা যখন ছড়ায় গেছে, তো যেই বাদশা তার সামনে এটা ঘটছে, ওই বাদশা দেখে অবাক হয়ে বলে, কোহে নূর। এটা ফার্সি শব্দ, কুহ পাহাড়, নূর আলো। ওই ছোট্ট পাথর পাথর ওটার আলো দেখে তিনি বলেছিলেন কোহে নূর, আলোর পাহাড়। মানে এত আলো ছড়ায় গেছে ছোট্ট পাথরের। যদিও এখন কালা বেডি নাম রাখে কোহিনুর। হ্যাঁ, বেগম, বেগম এটা তো একসময় মোগলদের বউদেরকে বলা হয়তো বেগম, যার কোনো গম নাই, পেরেশানি নাই, টেনশন নাই, টেনশন ফ্রি মানুষ। এখন খাইতে পায় না, জামাইয়ের পিঠা খায়, শাশুড়ির গোতা খায়, পোলায় শোনে না কথা, সব যত অশান্তির বেডির নাম হইল বেগম। সব উলট পালট অবস্থা। ঠিক আছে, এখন এত দামি একটা হীরার টুকরা তুমি মালিক, ছাত্রদেরকে বলছি, বলো কোথাও সফরে যাওয়া দরকার, সেই সফরে যাওয়ার সময় তুমি ওই হীরার টুকরাটা কারো কাছে আমানত রেখে যেতে চাও। এখন তুমি বলো কার কাছে রাখবা? এমন কাউকে খুঁজবা যে যার চরিত্র হচ্ছে মেরে দেয়, কথা বল। এমন কারো কাছে রাখবা যার চরিত্র হচ্ছে মেরে দেওয়া, কিছু আমানত রাখলে অস্বীকার করে, এমন কারো কাছে রাখবা? এমন কারো কাছে রাখবা যে মাঝে মাঝে মারে, মাঝে মাঝে ছাড়ে? কাকে খুঁজবা? সবচাইতে বিশ্বস্ত মানুষটাকেই খুঁজবা। একটু সন্দেহ হইলে তুমি বলবা আমার সফর মুলতবি, সফর বাদ, কিন্তু আমি আমার এই দামি জিনিস অযোগ্য কারো কাছে, অবিশ্বস্ত কারো কাছে দিব না। এমন তো হওয়ার কথা নাকি?
ভাই, সারা দুনিয়াটা যদি হীরার টুকরা হয়, এই হীরার টুকরা যদি আরো কোটি গুণ বড় হয়, তাও মনে রেখো তুমি যে এলম শিখতে আসছো কোরআন, কোরআনের এলম, ওই কোরআনের একটা নোক্তার যেই মূল্য, একটা অক্ষরের যেই মূল্য, এই গোটা দুনিয়া হাজার কোটি গুণ বেশি বড় হীরার টুকরা হইলেও ওই কোরআনের একটা অক্ষরের মূল্য সমান হবে না। কেন? কারণটা কি? কারণ সোজা, কারণ গোটা দুনিয়া যত গুণ বড় হীরার টুকরা হোক না কেন, সে সৃষ্টি, আল্লাহর সৃষ্টি। আর কোরআন আল্লাহর সত্তার অংশ। একটা হচ্ছে একটার সম্পর্ক খালেকের সাথে, আরেকটার সম্পর্ক মাখলুকের সাথে। খালেক আর মাখলুক যেমন বরাবর হয় না, গোটা দুনিয়া হীরার টুকরা হইলেও কোরআনের একটা অক্ষরের বরাবর হইতে পারে না। তাইলে এইবার বুঝো, সামান্য একটা হীরার টুকরা তুমি কারো কাছে আমানত রাখার ক্ষেত্রে বিশ্বস্ত লোক চিন্তা করো, তো আল্লাহ তাআলাও এই কোরআনের আমানত রাখার জন্যে সারা দুনিয়া থেকে বিশ্বস্ত লোক খুঁজে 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 এনে তারপরে মাদ্রাসায় ঢুকাইছেন। যাকে তাকে মাদ্রাসায় আনেন নাই আল্লাহ তাআলা। এটা আমার কথা না, এটা আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ কি বলতেছেন?
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير।
আল্লাহ বলেন, আমার কিতাবের আমানত রাখার জন্যে আমি আমার বান্দাদের মধ্যে থেকে কাউকে কাউকে নির্বাচন করে আলাদা করেছি। ইস্তাফাইনা, তোমরা আলেমরা তো ভালো বুঝবা একটু। ইস্তাফাইনা এক দামি শব্দ আল্লাহর, আমি নির্বাচন করে আলাদা করেছি। এই শব্দ আল্লাহ আরো দুই জায়গায় ব্যবহার করেছেন। কাদের সম্পর্কে? ফিরিস্তাদের মধ্য থেকে যাদেরকে দূত বানাইতে আল্লাহ নির্বাচন করেছেন তাদের সম্পর্কে, রসুল ফিরিস্তা। মানুষদের মধ্য থেকে যাদেরকে নবুয়ত আর রিসালাত দিয়েছেন তাদেরকে, তাদের ক্ষেত্রে আল্লাহ ইস্তাফাইনা এই শব্দ ব্যবহার করেছেন। কোথায়? সূরা আম্বিয়া।
আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস।
ফিরিস্তা এবং মানুষের মধ্যে রসুল আমার নির্বাচন করা, এটা ভোট করে হয় না, এটা দুর্নীতি করে হয় না, এটা ঘুষ দিয়ে হয় না, এটা আমার নির্বাচন করা। ঠিক আল্লাহ বলেন আমিও কিতাবের আমানত তার কাছেই রেখেছি যে আমার নির্বাচন করা। ছোট্ট একটা সূক্ষ্ম কথা বলি, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আপনাদের দিল সাফ করা দরকার। কোনো কোনো আলেম আমল একটু ত্রুটি থাকে, ত্রুটি বলতে গুনাহ না, গুনার কথা বলছি না, একটু নফল কম পড়ে, একটু ইবাদত কম করে, একটু তাসবিহ কম পড়ে, একটু হেয়ালি জীবন, উদাস অলস থাকতে পারে। আবার অনেক আছে খুব বড় আমলি, নফল মিস নাই, তাহাজ্জুদ মিস নাই, জুব্বা টুপি লম্বা পাগড়ি, মেহনতের সাথে আছে, পীরের কাছে যায়, মানে হজ উমরা সব কমপ্লিট, আলেম না। এটা একটা উদাহরণস্বরূপ। আপনি আপনার ক্যাশের একজন দায়িত্ব দিবেন একজনকে, তাই বুঝো আমি কে, আমি কে শোনাইতেছি, আমার আলোচনা কি কোন ইয়ে চলতেছে, আমি কে। ক্যাশের দায়িত্ব দিবেন ক্যান্ডিডেট দুইজন, আবেদন করছে কয়জন, একজন ডিউটিতে ঢিলা, কিন্তু তার একটা গুণ আছে, সে কোনোদিন ক্যাশে হাত দেয় না। আরেকজন ডিউটিতে পাকা, আগে আগে আসে পরে যায়, তার একটু সমস্যা, মাঝে মধ্যে ক্যাশে হাত দেয়। বলেন দায়িত্ব যদি আপনি পান তো চাকরি কারে দিবেন? ডিউটিতে ঢিলা যে তাকে, না ডিউটি করা কিন্তু ক্যাশে হাত দেয় তারে? ডিলারে দিবেন। মাশাআল্লাহ, তো জবাব সহি। আমল অনেক মজবুত, কিন্তু যদি দেখেন এলেম পায় নাই, তা আপনিও বুঝবেন আল্লাহ এলেমের ওই দায়িত্ব দেওয়ার জন্য খুঁজছেন। একজন ক্যান্ডিডেট আসছে বহু আমলওয়ালা, আরেকজন আসছে আমলে একটু ঘাটতি আছে। তো আল্লাহ তাআলা ওই কোরআনের দায়িত্ব ডিউটি ওই ঘাটতি আমলের তাকে দিছে। আপনাকে বুঝতে হবে আল্লাহ আপনাকে বিশ্বস্ত মনে করেন নাই, আমল ভালো, তার আমল একটু কমতি থাকলেও আল্লাহ তাকে বিশ্বস্ত মনে কইরা আল্লাহ কোরআনের জিম্মাদারি তাকে দিয়ে দিছেন। এই জন্যে বলি মাদ্রাসায় যে কেউ আসতে পারে না, কেউ আসলে বুঝতে হবে আল্লাহ তাকে ধরে আনছেন, আল্লাহ তাকে নির্বাচন করেছেন, এটা জানতেন কথা না। এই জন্যে ওই আরো বাকি দুই কথা কি হতে পারে, কিভাবে হতে পারে, এটা বলার আগে তোমাদেরকে বলি। এর জন্য আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে মাঝে মধ্যে আল্লাহ শুকরিয়া আদায় করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার মাদ্রাসায় আনছো, এই হীনমন্যতায় ভোগবা না যে আমি বাধ্য হইছি আসতে। বাধ্য হইলেও মনে করবা কে আনছেন, মা বাপ বাইন্দা নিয়ে আসছে, তাও বুঝবা কে আনছে। বলে আমার মন চায় না, তাও বুঝি আল্লাহ আনছেন। আর কাম নাই আজ এটা কথাবার্তা। শোনেন, হাদিস একটা আসছে, বহু জান্নাতি এমন আছে যাদেরকে পায়ের মধ্যে শেকল লাগাইয়া আল্লাহ জান্নাতে লয়ে যাবে। কেন? ও যাইতে চায় না, কিন্তু আল্লাহর মঞ্জুর হয়ে গেছে, ওরে জান্নাত দিবে, এই জন্য শেকলটাই না নিয়ে যাবে। বহু ছাত্র এমন আছে মাদ্রাসা আসতে চায় না, কিন্তু আল্লাহ পছন্দ করছে, ওরে কোরআনের নিয়ামত দিবে, ওরে শেকল লাগায় মাদ্রাসায় রাখে। কেন? আল্লাহ মঞ্জুর করে ফেলেছে, ও হাফেজ হবে। জানতেন কথা না? আল্লাহু আকবার। নিজেকে চেনো আগে, তো দেখবা হীনমন্যতা ভোগা দূরের কথা, কলেজ ইউনিভার্সিটিতে না যাওয়ার আফসোস এটা দূরের কথা, বরং আফসোস তো তুমি তাদের জন্য করবা, আহারে আমার ভাইটা কেন মাদ্রাসায় আসলো না, আমার কাজিন কেন মাদ্রাসায় আসলো না, আমার বন্ধুটা কেন কলেজে, আমি কেন মাদ্রাসায়, আহা ও কেন আসলো না। তুমি যদি দ্বীনি ইলমের দাম বুঝো তো তুমি তো তার জন্য আফসোস করবা, নিজের জন্য না। শুকরিয়া আদায় করবা, আলহামদুলিল্লাহ। কেন শুকরিয়া আদায় করলে কি হবে? বলো বলো বলো, আজকে একটা কথা বলি, একটা সূক্ষ্ম কথা। এহ বলো না, তাড়াতাড়ি বলো। কিসের শুকরিয়া আদায় করলে? মানে আল্লাহর তো আল্লাহ শুকরিয়া আদায় করবেন কোন নিয়ামতের? এলেমের। বলো, এলেমের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি বাড়াইয়া দিবেন? এটাই হলো ভুল চিন্তা। এই জন্য বাইর করতে চাইতেছি কথা যেটা বলো। এলেমের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি দিবেন বাড়াইয়া? এলেম কি বাড়াইয়া দিবেন? হ্যাঁ, আল্লাহ কি বলেছেন ওটা খেয়াল করো। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, তুমি যদি বান্দা শুকরিয়া আদায় করো তো আমি বাড়াইয়া দিব। কি বাড়াবেন? আল্লাহ রাখছেন আপ, কি বাড়াবো আল্লাহ বলেন নাই, আমি কেন নির্দিষ্ট করতেছি? যেই নিয়ামতের আমি শুকরিয়া আদায় করছি আল্লাহ ওই নিয়ামত বাড়াবেন, আল্লাহ বলছেন নাকি? তো আল্লাহ বলেন নাই, আমি কেন নির্দিষ্ট করি? আল্লাহ সব নিয়ামত বাড়াইয়া দিবেন। তুমি এলেমের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার দুনিয়ার নিয়ামত বাড়াইয়া দিবেন। তুমি এলেমের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার সুখ শান্তির নিয়ামত বাড়াইয়া দিবেন। তুমি এলেমের শুকরিয়া আদায় করো, আল্লাহ দুনিয়ার সমস্ত জরুরতের নিয়ামত তোমার জন্য বাড়াইয়া দিবেন। একটা আদায় করো, আল্লাহ সব দিয়ে দিবেন। এটা আল্লাহর সিস্টেমটাই এটা। এই জন্যে দোস্ত, আমি কে আগে বোঝার চেষ্টা করো। দুই, কি হতে পারি? শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন মানুষ চাইলে আল্লাহ হইতে পারবে না, পারবে? একজন মানুষ চাইলে ফেরেশতা হইতে পারবে না, পারবে? একজন মানুষ চাইলে নবী হইতে পারবে না, পারবে? এটা আল্লাহর নিজস্ব নির্বাচন, এটা নির্বাচন করা হয় না, এটা ভোট ডাকাতি তো হয় না, ঘুষ দিলেও হয় না, কিছুতেই হয় না। এটা কার নির্বাচন?
একজন মানুষ চাইলে সাহাবী হইতে পারে না, কারণ সাহাবীর জন্য ইমানের সাথে নবীকে দেখা সোহবত শর্ত। এছাড়া একজন মানুষ যদি চায় সে সব হইতে পারে, কোনো রাস্তা বন্ধ হয় নাই। এমনকি চাইলে সে তাবিঈও হইতে পারে। কেমন কেমন লাগতেছে তোমাদের আমি জানি। আগে বলো তো তাবিঈ কাকে বলে? সাবাস, এটাই ভুল চিন্তা। আমরা সাহাবীর সংজ্ঞার সাথে সাথে তাবিঈর সংজ্ঞাও এটা বানিয়ে নিছি। সাহাবী কাকে বলে? যারা ইমানের সাথে নবী দেখছেন, ওই ইমান সহ মারা গেছেন। তাহলে তাহলে সবাই এটা বলে ফেলে তাবিঈ কাকে বলে? যারা ইমান সহ সাহাবী দেখছেন। সাহাবীর মধ্যে ওলামা একরাম যারা যুবক আছে, মুরব্বীরা তো জানেন এগুলা, যুবকরা শোনো, সাহাবীর মধ্যে সোহবত শর্ত, দেখা সাক্ষাৎ শর্ত। তাবিঈর মধ্যে তাবা শর্ত, সোহবত শর্ত না। এই জমানায়ও যদি কেউ সাহাবীর তাবে হয় সেও তাবিঈ। কার কথা এটা? কোরআনের কথা, সূরা তওবা একশো নম্বর আয়াত খুলে দেখো। আল্লাহ বলে,
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان।
আল্লাহ বলেন যারা সাহাবী কিয়ামত পর্যন্ত যারা সাহাবীর অনুসরণ করবে সবাই তাবিঈ। সমস্ত তাবিঈর জন্য আল্লাহ বলেন আমি তাদের উপর সন্তুষ্ট, যেমন সাহাবীদের উপরও সন্তুষ্ট। এই জন্য একজন মানুষ চাইলে তাবিঈ হইতে পারে, একজন মানুষ চাইলে আব্দুল কাদের জিলানীকে ছাড়াইয়া যেতে পারে, একজন মানুষ চাইলে ইমামে আবু হানিফাকে ছাড়াইয়া যেতে পারে, রাস্তা বন্ধ হয় নাই। একজন মানুষ চাইলে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে ছাড়াইয়া যেতে পারে, রাস্তা বন্ধ হয় নাই। একজন মানুষ চাইলে হালের আল্লামা মামুনুল হক ভাইকেও আগে যেতে পারে, রাস্তা বন্ধ হয় নাই। চাইলে তুমি সব হইতে পারো, কিন্তু কিভাবে হইতে পারো এটা হচ্ছে আলোচনার মূল পয়েন্ট। হুজুর তো বলেন তাড়াতাড়ি কিভাবে হইতে পারো, আগ্রহ জাগছে এখন? কিভাবে হইতে পারি জাগছে? তিনটা কাজ বলো, কয় কাজ? সবাই বলো, মনে থাকবে ইনশাআল্লাহ। এই তিনটা কাজ যদি করো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি যা চাইবা তাই হইতে পারবা। এক নাম্বার বলো তো আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে কি বলে? তালেবে ইলম মানে কি? তো তোমার ছাত্র কেন বলে না? ছাত্রের আরবি কি? তাই বলে রে এই পোলাপাইন কথা করে, এই মুরগি বানাবো আমি। ছাত্রের আরবি কি? এটা তানবিন দেওয়া লাগবে নাকি বেটা? এরাব লাগান লাগে, আমেল না থাকলে এরাব লাগান লাগে। তিলমিজ বলো, ছাত্রের আরবি কি? পাইকারি এরাব লাগাই দেয় তিলমিজ। তো আমাদেরকে তিলমিজ না বলে তালিবুল ইলম কেন বলে?
বোঝা গেল কিছু একটা আছে। মাদ্রাসার ছাত্র তালিবুল ইলম মানে যার মধ্যে তলব থাকবে, তলব, প্রচন্ড আগ্রহ, আমার শিখতে হবে। প্রচন্ড আগ্রহ না থাকলে সে ছাত্র হইতে পারে, কিন্তু তালিবুল ইলম হইতে পারে না। আমি ছোট্ট দুইটা উদাহরণ দিই তোমাদেরকে, প্রচন্ড আগ্রহ কাকে বলে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, নাম জানো তো, শুনছ? ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দরজ দিতেন তো, তো পাশের এলাকা থেকে এক দল আসছে, হযরত আমাদের এলাকায় এসে একটু পড়ান না। ওই সময় সিস্টেম ছিল ছাত্ররা যায় পড়তো ওস্তাদের কাছে। তো ইমাম মোহাম্মদ বলেন যে ভাইরে আমার অনেক ব্যস্ততা, পড়তে হয়, লিখতে হয়, দেখতে হয়, পড়াইতে হয়, আমি দূরে কোথাও যাইতে পারবো না। ওরা এমন নাসর বান্দা যে আমাদেরকে পড়াইতেই হবে। ইমাম মোহাম্মদ বলে সম্ভব না, আমার বাহনও নাই, আমার আমি গরিব মানুষ। তো ওরা একটা বুদ্ধি বাইর করছে, হুজুর আপনারে একটা হুন্ডা কিনা দিই, চার চাক্কার হুন্ডা, চার চাক্কার হুন্ডা চিনো, ঘোড়া, এগুলো বুঝে না বলা। চার চাক্কার হুন্ডা মানে কি? ঘোড়া। বলে হুজুর একটা ঘোড়া কিনা দিই, হ্যাঁ তাইলে হইতে পারে। এ আগ্রহ কাকে বলে দেখো, যে হইতে পারে। তো ইমাম মোহাম্মদকে একটা ঘোড়া কিনা দিছে, ইমাম মোহাম্মদ ঘোড়ায় চড়ে চড়ে ওই এলাকায় যাইয়া পড়ান। এর মধ্যে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি আসছেন ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কাছে, এসে বলে হযরত আমি একটা কিতাব পড়তে আসছি আপনার কাছে। ইমাম মোহাম্মদ ইমাম মোহাম্মদ বলেন আর কি জ্বালা, এক জ্বালা দূর করলাম ঘোড়া পাইয়া, আরেক জ্বালা আইছে, আমি আমার সময় নাই ভাই, তুমি অন্য কারো কাছে যাও। ইমাম শাফিও নাসর বান্দা, হুজুর আমি বহু দূর থেকে আসছি, কোথায় ইমাম মোহাম্মদ সেই ইরাকে, আর কোথায় মধ্য এই তোমার রাশিয়ার পাশের অঞ্চল থেকে, এত দূর থেকে গেছি, হযরত আমাকে পড়াইতেই হবে। তো ইমাম মোহাম্মদ বলেন আমার তো সময় নাই রে ভাই। বলে আপনার সময় লাগবে না, সময় আলাদা বের করা ছাড়াই আমার পড়ার ব্যবস্থা আছে। বলে কি? বলে আপনি যখন ঘোড়ায় চড়া ওই এলাকায় যাবেন, আমি আপনার ঘোড়ার পেছনে পেছনে দৌড়াইতে থাকবো, আপনি পড়াইতে থাকবেন। ইমাম শাফিঈ ওই কিতাব ইমাম মোহাম্মদের ঘোড়ার পেছনে দৌড়ায় দৌড়ায় পড়ছে মিয়া, আর টাইম মতো সবকে আসতে চাও না তোমরা। এটার নাম তলব না। এই তলব থাকলে এলেম আসবে না। তালিবুল ইলম হওয়ার জন্য প্রথম শর্ত তলব লাগবে। আচ্ছা বলে এটা তো অনেক পুরান কথা, হাল জমানার কিছু বলেন। তা আমাদের এক বড় ছিলেন আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, তোমরা ওস্তাদদের কাছে নামটা অনেক শুনবা।